নমস্কার, আমি তনুশ্রী। Tanusree Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আজকের আমার রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। দেখুন, একটা ইলিশ মাছের গোটা মাথাটা নিয়ে নিয়েছি। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে তাতে দেবো পাঁচফোড়ন সোমবার। পাঁচফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে এবার মাথাটাও ভেজে নেব। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। চচ্চড়ির জন্য নিয়ে নেব আলু, কুমড়ো আর বেগুন। দেখুন, মাথাটাও ভাজা হয়ে এসছে। সম্পূর্ণ সবজি আমি দিয়ে দিলাম। দেখুন, পুঁই শাকটা হালকা ভাপ দিয়ে নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো। আজকের আমার রেসিপি ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হলুদ আর লবণ সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব দু চামচ লঙ্কা আর জিরে বাটা। দিয়েও ভালো করে আরও একবার মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা পুঁই শাক। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুন্দর রঙের জন্য দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দেড় চামচ পরিমাণে চিনি। দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ রান্না করে নেব। বন্ধুরা, আজকের আমার রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি সম্পূর্ণ শেষের পথে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, বাড়িতে একবার হলেও বানাবেন, আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।